চরভদ্রাসন গোপালপুর মৈনট যে নৌরুটটি রয়েছে, এই নৌরুটে বিকেল পাঁচটার পরে একটি স্পিডবোট ছেড়ে যায়। সেই স্পিডবোটটি মৈনটের কাছাকাছি গেলে ঢেউয়ের তোড়ে স্পিডবোটের তলা ফেটে স্পিডবোটটি তলিয়ে যায় এবং তাতে একজন লোকের মৃত্যু ঘটে। মৃত ওই মহিলার নাম দুর্গারানী, স্বামী বিমল চন্দ্র রায়, গ্রাম জয়দেব সরকারের ডাঙ্গি, ইউনিয়ন গাজীরটেক, উপজেলা চরভদ্রাসন। এছাড়া আটজন আহত হয়েছে।
ওটা পড়বো। এই নামো, এদিকে আসো।
এই কেউ যায় না, কেউ যায় না, কেউ যায় না, কেউ যায় না, সরে আসো, সরে আসো, সরে আসো। এই এই পিছে আসো ভাই, বাবা একটু পিছে আসো তো। আস্তে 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 আস্তে।
ওই আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
মাসুদ, মাসুদ, যা আল্লাহ ভরসা, যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। আপনারা দেখতে পাচ্ছেন দুর্ঘটনার পর গোপালপুর ঘাট থেকে এবং মৈনট ঘাট থেকে যে স্পিডবোটগুলো যায় তাদের উদ্ধার করতে, সেখান থেকে তাদের উদ্ধার করা হয় এবং উদ্ধার করা হলেও একজনকে কিন্তু জীবিত আনতে পারেনি। তাকে চরভদ্রাসন স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হবে। তখন পর্যন্ত আমরা আশা ছিলাম যে হয়তোবা তিনি বেঁচে আছেন। তো আমরা প্রত্যক্ষদর্শীর কাছ থেকে জানবো কি হয়েছিল এবং বিস্তারিত তিনি বলবেন। ভাই, আপনি ছিলেন, আপনি ছিলেন স্পিডবোটে, কি হয়েছিল বলেন তো একটু।
হ্যাঁ ভাই, আসলে এখান থেকে মাঝখানে যাওয়ার আগে প্রচন্ড ঢেউ আসলো, পরে আমাদের কাপড় দিয়ে একটু ঢেকে দিল। হঠাৎ করে সামনে থেকে ওই যে ড্রাইভারটা উনি স্লো করে দিচ্ছে। তো ওনাকে বললাম, ভাই স্লো করেন না, এর ভিতরে স্লো করতে হয় না, যদি স্লো করেন তাহলে ভাই অসুবিধা হবে। কিন্তু তারপরে সে স্লো করে দিচ্ছে। স্লো করার সাথে সাথে পানি উঠে গেছে। পানি ওঠার পরে সামনে তিন চারটা মহিলা ছিল, আমি ছিলাম মাঝ বরাবর একটু পিছনে। তিন চারটা মহিলা ছিল, ওরা হলো দাঁড়ায় গেছে। দাঁড়ায় যাওয়ার পরে ওরা এক সাইডে কাইত হওয়ার পরে বোটটা কাইত হয়ে
বোটটা কি ওই পারে না এই পারে মাঝামাঝি?
ওপারে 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 মাঝামাঝি, ওপারে মাঝামাঝি, ঢেউয়ের মাঝামাঝি।
ওই পারে, ওই ওই পারে ঢেউয়ের মাঝামাঝি। তারপরে কিভাবে কি হলো?
এবং কি সবচেয়ে বড় ব্যাপারটা হলো কি, আমাদের পাশ দিয়ে লঞ্চটা আসলো, বুঝছেন কাজল ভাই, লঞ্চটা আসলো আমার পাশ দিয়ে। আমি অনেকবার চিৎকার করলাম তোমরা আসো ভাই আসো, কিন্তু লঞ্চ আসলো না আমাদের কাছে। না আসার কারণে পরবর্তীতে আমরা কি করছি, দুইটা বাচ্চা ছিল, তিন চারটা মহিলা ছিল।
আপনার এখান থেকে কটার দিকে গেছিলেন?
এখান থেকে আমরা সাড়ে পাঁচটার দিকে সাড়ে পাঁচটার দিকে ছাড়ছি।
আচ্ছা, এরপরে কি হলো?
দুইটা দুইটা বাচ্চা ছিল, ওদের যেভাবে পারছি উঠাইলাম, এবং কি আরো দুইটা মহিলা ছিল, একটা মহিলা মারা গেছে, হিন্দু মেবি, ওই মহিলাটা মারা গেছে, ওনার ওয়াই বোনই আসছিল।
আচ্ছা,
একজন মারা গেছে।
এই হলো অবস্থা।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি আমি চিনি না, আমি ওনাকে জানি না, চিনি না, উনি হিন্দু মহিলা।
পরে উদ্ধার করলো কারা?
উদ্ধার কেউ করে নাই ভাই। পরবর্তী ভাসতে ভাসতে আমরা চার পাঁচ জনে হাত দিয়ে যেমন ভেলা বাই,
আপনারা কি ভাসতে ভাসতে ছিলেন? কোনো লাইফ জ্যাকেট ছিল গায়ে কারো?
লাইফ জ্যাকেট তিনটা ছিল, আর কোনো লাইফ জ্যাকেট দেয় নাই এখান থেকে। যাওয়ার সময় বলেও না লাইফ জ্যাকেটটা পরেন। এরপরে আমরা ভাসতে ভাসতে হাত দিয়ে ই করে কিনারায় আসছি। কিনারায় আসার পরে দেন প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পরে তিন চারটা ও না, ওই পারে যে বালুর যে বালু উঠায় রাখছে না, হ্যাঁ বালু বালু উঠায় রাখছে ওইখানে।
কিনারা বলতে কি ওই পার নাই পারে? হ্যাঁ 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 হ্যাঁ।
এরপরে দেন সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে অনেকগুলি ই গেছে আছে, বুঝছেন?
আচ্ছা চলেন, আসেন। হ্যাঁ, কেউ আগে আসে নাই।
না না না, ওই যে নৌকা যারা মাছ ধরা বোট আছে না, এই বোট গেল, কিন্তু ওদের অনেকবার চিৎকার করে বললাম ভাই, আমার নাম কাজী ফরহাদ হোসেন, আমার কাজী বাড়ি, চাঁদপুর কাজী বাড়ি।
হ্যাঁ, আপনার নামটা যেন কি? ফরহাদ ভাই, আপনার বাড়ি হচ্ছে? আচ্ছা আসেন। আল্লাহ ভরসা, আল্লাহ হেফাজত করছে। দর্শক, যে স্পিড বোটটি ডুবে, যা যাত্রী ছিল কতজন ভাই? ফরহাদ ভাই, যাত্রী ছিল আঠারো জন ছিল, একজন যাত্রী মারা গেছে।
মেবি আঠারো আঠারো জনের মতো।
আমরা তো এই মাত্র নামাজের শেষ মা নামাজে দাঁড়াইছি।
গাড়ি ঘুরেছেন স্যার?
সঞ্জিত, ওনারে পাইছিলি কি অবস্থায়? বোটের তলে?
ভাগ্নি ও আমার দুই, আমার স্ত্রী ও আমার ছোট ভাই বসে সবাই ছিল। বড় মনে করেন যে কেউ এগিয়ে আসে নাই। বড় আল্লাহর রহমত যেটা যে ভোটটা কি আপনার ঢেউ উল্টে গেছে, উল্টে যাওয়ার পরে মনে করেন ধরেছিলাম সবাই এখানে ভাইসেছিল, একজন একটা লাইন কিন্তু আমাদের দেয় নাই, অত লাইন থেকে বার করার সুযোগ হয়।
প্রথম ঢেউ আসে তখন আর কি চিল্লান দেয়, ইরে আমার নাতিন, নাতিটা থাকাতে মানসিক ভাবে এটা আমার নাতিন। আমি আর কি আমার ছেলের হাত ছাড়ি নেই, উনি আর কি আমার পাশেই ছিল, উনি আর কাপড়ে জড়াই গেছিল, আর আমার কাপড় পিছলা ছিল তো আমার সাথে থেকে খুলে গেছিল, তার জন্য আর কি আমি আমার ছেলেটারে নিয়ে স্প্রিং বোর্ড ধরে রাখতে পারছিলাম।